হ্যালো বন্ধুরা, আমি মেহেদি, আপনাদের মাঝে নতুন আরেকটি ফোনের রিভিউ নিয়ে চলে আসলাম। আজকে এই ভিডিওতে আমরা কথা বলবো Oppo Reno 15 স্মার্টফোনটি নিয়ে। এই ফোনটা বাংলাদেশে লঞ্চ হয়েছে কবে, এর দাম কত, কোন প্রসেসর ব্যবহার করা হয়েছে, ক্যামেরা কেমন, ব্যাটারি ব্যাকআপ কতটা দেয়, গেমিং পারফরমেন্স কেমন এবং সর্বশেষ এই বাজেটে ফোনটা আসলেই ভালো হবে কিনা খারাপ, সবকিছু জানতে ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে আসে লঞ্চ আর দামের কথায়। Oppo Reno 15 ফোনটি বাংলাদেশে লঞ্চ হয়েছে 2025 সালের শেষের দিকে, 2026 সালের শুরুতে। বাংলাদেশে ফোনটি আনঅফিসিয়াল দাম শুরু হচ্ছে আনুমানিক, অফিসিয়ালও পাওয়া যাচ্ছে কিছু কিছু দোকানে। অফিসিয়ালি 79,999 টাকার উপরে পাওয়া যাচ্ছে। এক্ষেত্রে কিছুটা দাম কম বেশি হতে পারে, দোকান এবং ভেরিয়েন্টের উপরে নির্ভর করবে। এখন আসা যাক প্রসেসর এবং পারফরমেন্স। এই ফোনে রয়েছে Snapdragon G7 4 processor, 4 nanometer technology তৈরি। এটা অক্টোকোর এবং কুলার সিস্টেম চিপসেট, যেটা ডেলি ইউজ এবং মাল্টিপল এবং গেমিং সব কিছুর জন্যই ভালো। এখানে আসা যাক কোন কোন ব্র্যান্ডে পাওয়া যাবে। 8 GB RAM plus 256 GB storage এবং 12 GB RAM 512 GB storage. এই বাজেটে পারফরমেন্স বেস্ট, সূক্ষ্ম, ল্যাগ বা হ্যাং করার সমস্যা সাধারণত দেখা যাচ্ছে না। এবার আসা যাক ডিসপ্লের বিষয়। Oppo Reno 15-তে রয়েছে 6.59 inch AMOLED display, FHD+ resolution, 120 refresh rate, screen খুব স্মুথ, ইউটিউব, ফেসবুক, নেটফ্লিক্স দেখতে খুব দারুণ। গেম খেলতে ডিসপ্লেতে একদম ফ্লুইড। এই ডিসপ্লে এই বাজেটে সত্যিই প্রশংসাযোগ্য। এবার আসি ক্যামেরা সেকশনে, যেটা রেনো সিরিজের বড় প্লাস পয়েন্ট। পিছনের camera 50 megapixel main camera, 50 megapixel telephoto camera, 8 megapixel ultra wide, video recording 4K 60 FPS। সামনের camera 50 megapixel front camera, 4K video supported। ছবি ডেলি লাইফে ভালো, ন্যাচারাল ক্যামেরা, সেলফি ক্যামেরা এই ফোনে অন্যতম হাইলাইট। ব্লগিং বা ইউটিউবিং ভিডিও বানানোর জন্য ক্যামেরা যথেষ্ট। এই ফোনে আছে বিশাল এক 6500 mAh battery, 80 watt fast charging support, battery backup normally 1.5 দিন থেকে 2 দিন, হেভি ইউজে প্রায় আর 6 থেকে 8 ঘন্টা স্ক্রিন অন টাইম, চার্জিং খুব দ্রুত হয়। যারা গেম খেলেন তাদের জন্য PUBG, free fire highlight setting এবং স্মুথ চলে, বেশি হিট হয় না। এই ফোন হেভি গেমারদের জন্য না, কিন্তু ক্যাজুয়াল এবং মিড রেঞ্জের গেমারদের জন্য খুব জনপ্রিয়।
Network supported 5G। অন্য feature WiFi, Bluetooth, GPS, USB Type C, fingerprint, side mount fingerprint supported, face lock supported আছে। ফোনটি রান করে অ্যান্ড্রয়েড 16-এ। আপডেট পলিসি আনুমানিক 2 থেকে 3 বছর অ্যান্ড্রয়েড আপডেট, 3 থেকে 4 বছর সিকিউরিটি আপডেট। ইউজ খুব ক্লিন এবং স্মুথ। এখন আসি এই ফোনের কিছু খারাপ দিক। হেডফোন জ্যাক নেই। এই দামে পাওয়ার কুলার প্রসেসর আশা করা যায়। আপডেট স্যামসাং পিক্সেলের এর মতো দ্রুত না।
ভালো দিকগুলো বললে সুন্দর অ্যামোলেড ডিসপ্লে, 120 হার্টজের রিফ্রেশ রেট, 50 মেগা রিয়ার ক্যামেরা, বিশাল battery, 80 watt fast charging, 5G support আছে।
এই বাজেটে Oppo Reno 15 ভালো না খারাপ? যদি আপনি চান ভালো ক্যামেরা, ভালো ব্যাটারি, সুন্দর ডিসপ্লে, ডেলি লাইফে ইউজের স্মুথ পারফরমেন্স, তাইলে এই ফোনটি আপনার জন্য ভালো অপশন। কিন্তু যদি হেভি গেমার হন, তাইলে অন্য ফোন দেখতে পারেন। সব মিলিয়ে বলতে গেলে Oppo Reno 15 একটি প্রিমিয়াম লুকিং, ভালো ক্যামেরা এবং ব্যালেন্সড পারফরমেন্স ফোন। আপনি এর মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।